এই যে পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে এগুলা। প্রথম পুরস্কার হচ্ছে কি জুমন?
ব্লেন্ডার।
ব্লেন্ডার। দ্বিতীয় পুরস্কার মোবাইল ফোন।
দ্বিতীয় পুরস্কার হলো Mobile phone.
আচ্ছা সিরিয়াল মাছ ধরিয়া সিরিয়াল আজকে মাছ ধরে ভাই কাঁচা মরিচ দিয়ে সিরিয়া ভিড়া গায়া।
হ্যালো কাকা। আরে এই যে মিন্টু কাকু আছে, গাগু প্রো ম্যাক্স। আজকে তো মিন্টু কাকু কইছে ফার্স্ট পুরস্কারটা সেই নিবে।
হান্ড্রেড টেন পার্সেন্ট আমিই নেব।
কি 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 এই যে গাগুলো সাপে ধরেছি।
দুরা দুরা ডাতি পঁচপান্ন ছিয়ান্ন সাতান্ন।
সাথে না আমরা আমরা
আর আমি গনবাম হেবে দাও না, আমি আমি গন গনছি আটান্নটাতে।
এই যে ছোট্টু কাকু গনছে আটান্নটা, কিন্তু এই যে আমরা গনছি সাতান্নটা হয়, কিন্তু সে মানবে না, সে আবার গনবে।
দেখ ভালো রে দেখ খেলাও। এক দুই তিন চার পাঁচ।
Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা সুপার ডুপার ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমরা একটা দারুণ একটা প্রতিযোগিতার আয়োজন করছি এখানে মাছ ধরার আর কি, মাছ ধরার প্রতিযোগিতা। তবে আজকের মাছ ধরাটা একটু ভিন্নভাবে হবে, মানে হাত দিয়ে একটা নির্দিষ্ট সময় দিব, তো ওই সময়ের ভিতরে হাত দিয়ে যে সর্বোচ্চ মাছ ধরতে পারবে, মানে সংখ্যায় যে সবচেয়ে বেশি মাছ ধরবে সেই হবে আজকের বিজয়ী। তো আজকের বিজয়ী যারা হবে তাদের জন্য আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা আছে। তো সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন, সুপার ডুপার ইন্টারেস্টিং হবে আজকের ব্লগ ভিডিওটা। তো সবার নজর থাকবে গাগুলুকের দিকে। তুমি যদি আজ ফার্স্ট না হও মান সম্মান থাকতো না গাগুলুক। কেন বান্ধিতেছ কে রে?
যুদ্ধের বুঝেন।
জুহে ধরে যদি।
ও যুগ যাতে ভিতরে না যেতে রে।
হ্যাঁ হ্যাঁ
এই যে গাগুলুকের গাগু গাগু বুদ্ধি, যুগ যাতে ভিতরে না ঢুকতে পারে। এই যে দেখেন এখানে একটা বান দিয়ে দিছে, বেঁধে দিছে আর কি। টুনো জিতবো কেডা?
হুম বাবু,
জুমন তো কইতাছে আর বাপে জিতবো।
আমার বাবু জিতবারি।
আচ্ছা দেখা যাক। এই যে কাকি প্রতিযোগিতা করবো নাকি?
ইচ্ছা আছে না, জলে নামতাম না উপরে দেখিয়া।
ঠিক আছে ঠিক আছে। এই যে প্রতিযোগিতার আগে প্রস্তুতি নিতেছে গাগুলুক, ব্যায়াম টিয়াম কইরা লইতাছে। তোমার বাপ সাহেব তো মনে হইতাছে তুমি ফার্স্ট হইবা আজকে।
লেবু ডালে বাজে তাই না এই যে ইয়ে হরে না, এই যে এই কুস্তি হরে না, আইডিয়া মত করে।
এই যে কাকা আবার লাল কাপড় বাইন্ধে লইছে মাথা।
আরু।
আস্তে আস্তে সবাই জড়ো হইতাছে একসাথে, আজকে খুবই আনন্দ হবে।
হুম
এই যে কাকি, কাকি যে এই যে পা কেটে গেছিল, তো এখন কেমন কাকি একটু জানায় দাও। তো এখন আগের থেকে একটু সুস্থ। শীতের দিন তো হাত পা কাটলে একটু মানে শুকাইতে টাইম লাগে আর কি। তো দর্শক বন্ধুরা, এই যে পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে এগুলা। প্রথম পুরস্কার হচ্ছে কি জুমন?
ব্লেন্ডার।
ব্লেন্ডার। দ্বিতীয় পুরস্কার মোবাইল ফোন।
দ্বিতীয় পুরস্কার হলো Mobile phone.
তৃতীয় পুরস্কার এই যে ইলেকট্রিক কেটলি না?
তৃতীয় পুরস্কার হলো হ্যাঁ, কেটলি কেটলি।
আচ্ছা আচ্ছা। চতুর্থ পুরস্কার এখানে একটা মগ আছে, আর সান্ত্বনামূলক পুরস্কার আছে যারা যারা অংশগ্রহণ করবে সবার জন্যই।
আর চতুর্থ মগ।
তো আজকের blog video super duper interesting হবে। দর্শক বন্ধুরা, বারবারই বলতেছি, আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন। তো আজকের আয়োজিত প্রতিযোগিতায় স্পন্সর করেছে মাহফুজুর আলম ভাই। ভাই হচ্ছে ইতালি প্রবাসী, ভাইয়ের দেশের বাড়ি হচ্ছে নোয়াখালীতে। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই আয়োজনটাকে আরো আনন্দময় করে তোলার জন্য। তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো সবাই এই যে এখানে অপেক্ষা করতেছে, আরো দু একজন প্রতিযোগী মানে বাকি রয়েছে আসার, তো তারা আসলেই প্রতিযোগিতা শুরু হবে। এই যে প্রতিযোগিতায় অংশগ্রহণ অংশগ্রহণ করার জন্য অনেক নেত্রকোনা থেকে আয় বসছে, ঠিক আছে।
এসে বললাম এসে বললাম
তো সবাই আইসে,
হাই
নেত্রকোনাতে বসে।
তো সবাই আইসা বসতে এখনই প্রতিযোগিতা শুরু হবে।
ফুটকা লইয়া আসছি।
এই যে সবাই সব প্রতিযোগী প্রস্তুত প্রতিযোগিতা করার জন্য। সবাই কি প্রস্তুত? এই যে সবার সাথে একটু পরিচয় করাই দিই আপনাদেরকে। এই যে অনেক নেত্রকোনা থেকে আইসে প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য। তারপরে এই যে গাগুলোকে তো সবাই চিনে নি, কি কি মনে হয় আজকে ভালো
ভালোই ভালোই কি মনে হয় ফার্স্ট দেই ওটা উড়ে উড়ে ইচ্ছা।
ফার্স্ট হবে নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই যে অপুদা আছে,
আচ্ছা সিরিয়াল মাছ ধরিয়া সিরিয়াল।
আরে এই যে আমাদের সবার প্রিয় কাকা,
আজকে মাছ ধরে ভাই কাঁচা মরিচ দিয়ে সিরিয়া ভিড়া গায়াম।
এই যে কাকা আছে।
আজকে মাছ ধরে বড় একটা প্রতিষ্ঠান হইয়াম।
আচ্ছা এই যে পল্লবের বাবা কাকু, মাছ কি আজকে কি ফার্স্ট হইবা নাকি তুমি?
হ্যাঁ কাকু, আরে ফার্স্টে মানে নাম্বার ওয়ানে।
ঠিক আছে, এর সাথে পল্লব আছে, এই যে ওহিল কাকু আছে, এই যে নিখিল কাকু। নিখিল কাকু কিন্তু খুব মাছ ধরতে পারে, বড়শি দিয়ে বিরাট মাছ ধরে, কিন্তু এই যে বড়শি দিয়ে এখন আর মাছ ধরা যাবে না এই পাকারে, এই কারণে আমরা হাতে মাছ ধরার ব্যবস্থা করছি। আর এই যে মিন্টু কাকু আছে, গাগু প্রো ম্যাক্স। আজকে তো মিন্টু কাকু কইছে ফার্স্ট পুরস্কারটা সেই নিবে। কি মনে হয় তোমার?
দেখা যাক, আশা আছে।
তোমার এই ডায়লগটা দাও, হান্ড্রেড
হান্ড্রেড টেন পার্সেন্ট আমিই নেব।
আচ্ছা ঠিক আছে। আরে এই যে পিয়াস তো আছে, পিয়াস কি মনে হয় দেখছো সব দু গাগু গাগু প্লেয়ার পারবে?
দেখি কি হয়।
ঠিক আছে। তো এই যে দর্শক দেখেন কত হাজির হয়েছে। তো বিষয়টা হইলো প্রতিযোগিতা যেটাই হোক, কিন্তু
এই জাম্বুরে উঠে দে আইছেন বই রইছে বড় লালা।
হ্যাঁ ওই যে আরেকজন আছে, তো সবাই যে একসাথে মিলিত হয়েছে এটাই অনেক আনন্দ। এই মানে আমাদের গ্রামে এরকম কোনো প্রতিযোগিতা আগে কখনো হয় নাই, তো এটা একটা আনন্দ মেলার মতো হয়ে যাইতেছে। তো সবাই ভিডিওটা উপভোগ করুন, খুবই আনন্দ পাবেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, সুপার ডুপার ইন্টারেস্টিং হবে। তো প্রতিযোগিতা এখনই শুরু হবে। ও প্রতিযোগিতার নিয়মটা বলি না, যে সর্বোচ্চ মাছ ধরবে বিশ মিনিটে সেই হবে আজকের মানে বিজয়ী, না ফার্স্ট পুরস্কার পাবে। এখানে তো পুরস্কারগুলো আপনাদেরকে দেখাইছি। এই যে এই যে প্রশান্ত আইছে, একটু লেট করে আইছে, মানে এখনো শুরু হয় নাই।
ব্লেন্ডার।
তো রেডি রেডি পজিশন লো, দেখা লো।
এই যে এখানে স্টপ ওয়াচ রেডি করা আছে, মানে স্টার্ট করে দিব আর কি, বিশ মিনিটের জন্য খেলা। তো আমি শুরু করলেই তোমরা মাছ ধরবা, সবাই রেডি, সবার জায়গা নিয়ে পজিশন নিয়ে সবাই রেডি।
এই হুডি মাছটা অনেক দূরে এলো।
আমি শুরু করলেই শিশির শিশির আমি শুরু করলে চাপ দিবে, ঠিক আছে? টাইম শুরু করবে। তো মাছ ধরা শুরু, সবাই মাছ ধরা।
ওই তো আয় আছে মামা। বাবু মাছ ধরো, মাছ ধরো।
আয়ক আয়ক, মাছ ধরা মাছ ধরা। এই যে মাছ ধরা শুরু হয়ে গেছে। কয় মিনিট কয় সেকেন্ড হয়েছে? দশ সেকেন্ড।
দশ সেকেন্ড, এগারো সেকেন্ড।
হুডি মাছ ধরেছে।
জুমন না কেনা, জুমন উঠ।
রাঙালো দূরে ধরেছে।
বিশ মিনিট একবার চলবো, ঠিক আছে? কোনো থামাইস না। এই যে শিশিরের কাছে টাইমের দায়িত্ব, টাইম।
গান দিল ভিতরে জানলে বুঝি আরো মাছ আছে।
এই যে অপুদা, গাগুলুক কই গাগুলুক?
গাগুলোকে বইরাল যেটা হাসল গো। দুই হাতে তাইতাছে দে।
এই যে ছোট্টু কাকু, আয় হায় ছোট্টু কাকু ধরেছে তু, অনেক দর্শক কাটা। এই যে নীল কাকু ধরছে। টাইমটা কই শিশির, টাইমটা জানাই দিয়েছি একটু পর পর।
কয় মিনিট টোটাল? কয় মিনিট?
বিশ মিনিট, বিশ মিনিট। কয়টা? এই যে অনেক বেটা, ছোট্ট কাকু দেখা যার বেশি বেটা।
রে হোল্ড গেছে রে।
পিয়াস কি খবর?
ভালো
পিয়াস কয়টা ধরছে দেখি? ও পিয়াসও ধরছে, ঠিক আছে। পুঁটি মাছ। কণিকার বাবা, এই যে এই যে কেউ থেকে কেউ কম না, সবাই মোটামুটি ভালো মাছ ধরতেছে। এই যে কণিকা ভিডিও করতেছে।
আমি তোর মাছ ধরতে তো না।
কয়টা কয়টা?
আছে মনে হয় ছয় সাতটা।
ঠিক আছে।
আরে ঠান্ডা রে।
কাকা কয়টা ধরছে দেখাই আপনাদেরকে। এই যে কাকা তো বড় লাঠি মাছ ধরেছে।
কয়টা দশটা দেওয়া
তো দর্শক বন্ধুরা, প্রতিযোগিতা যাই হোক কিন্তু আনন্দটা যে এটাই সবচেয়ে বড় বিষয়। তো সবাই একত্রিত হয়েছে দেখেন, এটাই অনেক ভালো লাগতেছে।
মাঝখানে জল আছে।
শোল ধরে লাভ নাই বেটা, মাছের সংখ্যায় বাড়া। এই যে মিন্টু কাকু এটা ধরছে দেখান। হ্যাঁ হ্যাঁ, এই যে মিন্টু কাকু দাদা কই মাছ ধরছে। ওয়েল কাকুর কি খবর? ওয়েল কাকু সবচেয়ে কম, মাত্র দুইটা।
এই ও পুদা দুর্ঘটনা ঘটে যাচ্ছে, ও পুদা সবচেয়ে বেশি।
এই নামটা বল না।
কয় মিনিট হয়েছে শিশির? কয় মিনিট? পাঁচ মিনিট হয়ে গেছে, আর পনেরো মিনিট।
ও দুটা কোথায় আছে এক মন।
হ্যাঁ, ছোট্ট কাকু নাকি ঘটনা ঘটে যাচ্ছে।
এই প্রাইস কয়টা?
মাছ বেটা কানি দিয়া ওদিকে ভালো মাছ ধরছে।
দুটা এক বস্তা ধরে আছে।
এই যে ছোট্ট কাকুর মাছ
কয়টা হচ্ছে?
মোটামুটি সমান হইতারে, এত বেশি ধরতেছে না। ও সেদিক দেখি যা, আমি তো গাগুলোকে কভার করতেছি। এই আমার পায়ের নিচে অনেক মাছ,
গেছে কই গেছে কই গেছে?
আমার সুযোগ থাকলে আমি নিজে এই প্রতিযোগিতা নেমে পড়তাম। সাত মিনিট হয়ে গেছে। এই যে পিয়াসও ভালো মাছ ধরছে। অপুদা কি খবর? মোটামুটি। এই যে মিন্টু কাকু হান্ড্রেড টেন পার্সেন্ট। এ বড় সুমন মামু নামলা না।
হাই হাই দানিতে মাছ ওয়ান ভাই এটা পাল্লাটা
এই রে শিং মাছ ধরে আছে মিন্টু কাকু, সিংহে গালা দিছে। এই যে অপুদা সিংহের গালা খাই আছে। নয় মিনিট হয়ে গেছে, নয় মিনিট আর এগারো মিনিট।
হেমে ফুটে আসছে রে বাবু ডইরা
ভুল করছি ভুল করছি
কি ভুল করছ?
ভুল করছি, কমরে গুসার মধ্যে কত লই আনে দরকার আছে।
নেত্রকোনা থেকে
হ্যাঁ হ্যাঁ কিনে লই আনে দরকার আছে। এই যে শোল মাছ
এই যে লাঠি মাছ ধরে আছে প্রশান্ত। বেটা ডেক দূরাত থাকলে মাছ ধরতে পারবে।
তোমার
কি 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 এই যে গাগুলো সাপে ধরেছি,
দুরা দুরা ডাকি
গঙ্গা তোমার ডাক দাও তো ওই দড়িটা দে বান্দাও
দুরা হবে দশ পয়েন্ট।
সাপ ধরলে হবে বেটা।
এ ওইরা দেখ দেখ কাটিয়েছিল।
বারো মিনিট আর আট মিনিট আছে। কয় মিনিট দিছলা শিবন না?
বিশ মিনিট।
বসন্ত
কোনো ব্যাপারই না মাছ ধরা হয়।
ওরে মা তারা আতো আয় না, যাও সে এক ছবি ধরছি আর ধরন না।
ছোট্ট কাকু নীরবে একা একা মাছ ধরতেছে। তো সবাই পাকায় নামছে, এই কারণে মাছ দেখেন কিভাবে কিল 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 করতেছে। গেছে নাকি বসন্তটা? এই যে পিয়াস,
পিয়াজ দিতে কই সাইড কই পিয়াজ দেও কুতুরি মাছে।
পিয়াস নাকি জিততে যাইব। পিয়াস ভালোই মাছ ধরছে। পিয়াস, এই যে কাকা অনেকগুলো মাছ ধরছেন, কিন্তু মাছ এই যে পানি ভরে গেছেন দেখে তো মাছ কিছু বাইরে হয়ে গেছে গা।
আর তিন মিনিট কাকু, তিন মিনিট।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট একটু বেশি আছে তো এক মিনিটই বললাম।
এ সবাই শেষ হইতেছে।
আর তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড না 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 ভাই, আর চল্লিশ সেকেন্ড মানে দেখি দেখা যান। ওই টাইম শেষ হয়ে যাইতেছে, আর দশ সেকেন্ড। ওই টাইম শেষ, টাইম শেষ, সবাই উঠো, টাইম শেষ। ওই সবাই সবাই উঠো, সবাই উঠো, সবাই উঠতে পারো, উঠতে পারো, সবাই উঠো। ওইল কাকু উঠো, ওইল কাকু উঠো, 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 হ্যাঁ উঠো।
উড়া আনলে বাদে
অন একটা মাছ ধরলে কিন্তু বাদ, সব বাদ হয়ে যাইব।
একটা জালানো জালি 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 ও সিরিয়াল ধরে সবাই দাঁড় করো, মাছ কিন্তু আমার দিয়ে দিব, সাইডেতে মাছ দিয়ে দিব।
আইলা কোন লইব।
এই যে মাছগুলো পরিষ্কার করা হইতেছে, তারপরে গণা হবে।
ওই সবাই দেখ, সবাই দেখ, ওই একটা নয় তো কই, একটা নয় তো কই, সবাই দেখ, একটা নয় দেখো, সবাই দেখ
ও যে আমার কাছে গিয়ে হইতে দে
এই যে বাবুদা,
লই,
ডালে ডালে ফাঁকে
সবাই দেখ লই।
তোমার দিদি, তোমার দিদি, তোমার দিদি।
আমার দুদিন না, দুদিন না,
এই বেটা কম না তোমার।
দুদিন না, দুদিন না।
জালার বয় আমি শিং মাছ
এই যে মাস্টার কাকার গুলা,
জাতি মাঝে বেশি আমার
এই যে কাকা গালা গাইছে একটা,
গালা মারছে।
দাদু তুমি নামলে তো তুমি ফার্স্ট হইতা। হ্যাঁ, দাদু হইলো প্রধান অতিথি। এই যে প্রথমে মিন্টু কাকুর মাছ গোনা হইতাছে,
বারো তেরো।
এই যে সবার সামনে গোনা হইতাছে, সবাই দেখতাছে এখানে, এই যে সবাই দেখতাছে।
একত্রিশ,
এই যে খাতায় লেখা হইতাছে, এই যে মিন্টু কাকুর মাছ, সব প্রতিযোগীর নাম লেখা হবে এখানে।
পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশটা,
পঁয়তাল্লিশটা। মিন্টু কাকু পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশটা
এই যে পরিচয় কাকুটা গোনা হইতাছে, পল্লবের বাবা।
এক, দুই, তিন,
সবটির নাম লেখা লেখা,
তুমি কই আসলে বড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করলা না? আটান্ন, আটান্ন আটান্ন লেখছ। এই যে পরিতুষ কাকু আটান্ন, ঠিক আছে।
আছে দুজন
হইব হইব।
দুই, তিন, চার।
আরে আটান্নটা গুনছি আমি, মিছা কথা বলছি।
কয়টা তোমার?
আটান্নটা।
বাউন্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছিয়ান্ন।
সাত আটান্নটা আমি গুনছি।
সাতান্ন,
আটান্নতে
আবার গোনা হবে, আবার গোনা হবে। তো ঘাঘুলোকের মাছ গোনাতে একটু সমস্যা হয়ে গেছিল, তো আবার নতুন করে গোনা হইতেছে।
পঁচপান্ন, ছিয়ান্ন, সাতান্ন।
আমি গনবাম হেবে দাও।
না না না
না, আমি আমি গুনছি আটান্নটাতে।
এই যে ছোট্টু কাকু গনছে আটান্নটা, কিন্তু এই যে আমরা গনছি সাতান্নটা হয়, কিন্তু সে মানবে না, সে আবার গনবে।
দেখ ভালো রে, দেখ খেলাও। এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয় দশ এগারো বারো
পঞ্চাশ চুয়ান্ন, পঁচপান্ন, ছিয়ান্ন, সাতান্ন, আটান্ন হইছে।
এই ছোট্টু কাকুর আটান্নটা মাছ। লেখ লেখ গাগুলুক।
কন্টেস্ট
সবার সামনে কিন্তু মাছ গণনা হইতেছে, এখানে কোনো চিটিং নাই।
চুয়ান্নটা।
চুয়ান্ন,
চুয়ান্ন।
স্বর্ণ।
মাস্টার কাকা চুয়ান্ন।
এই উপদা
এই যে অপুদা সবচেয়ে বেশি মাছ ধরছে অপুদা। এই যে অপুদার মাছ গণনা করা হইতাছে, সে সবচেয়ে বেশি মাছ ধরছে।
সাতাইশ,
সবার ধারণা সেই নাকি ফার্স্ট হইব।
সিংহের মাথা করে কি
কই অপুদা কই? এই যে অপুদা
ত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
এই এই বিবি, এটা গানটা একটু চালাই দি।
পঁয়ত্রিশ, চৌষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি,
ছয়ষট্টি।
ছয়ষট্টি ছয়ষট্টি ছয়ষট্টি।
অপুদা ছয়ষট্টি, অপুদা ছয়ষট্টি, অপুদা ছয়ষট্টি,
অপু অপুদা সিক্সটি সিক্স
অপুদা ছয়ষট্টি,
সর্বোচ্চ মাছ ধরছে। এই যে কণিকার আর মানে কণিকার বাপের মাছ গণনা করা হইতাছে।
তেইশ, চব্বিশ, পঁচিশ, তেতাল্লিশ, চৌচল্লিশটা,
ছচল্লিশটা, জেঠু ছচল্লিশটা।
চৌচল্লিশ। প্রশান্তর কয়টা হইতাছে দেখি, জাতি মাছ ধরলে কাজ হইতো না, সংখ্যায় বেশি হইতে হবে।
চার,
প্রশান্ত আটত্রিশ।
প্রশান্ত আটত্রিশ,
এটি কার কার এটি?
তিন।
পিয়াস পিয়াস।
পিয়াস। এই যে পিয়াসের মাছ গণনা করা হইতাছে।
আমার থেকে তিনটা বেশি।
কয়টা কয়টা?
আটচল্লিশ।
আটচল্লিশটা। পিয়াস আটচল্লিশ।
এনে হলো উনত্রিশটা নীলদা,
নিখিল কাকুর কয়টা?
উনত্রিশ।
উনত্রিশ। এত কম।
মোবাইলে এটা প্রাইস দিলে তুইল
দর্শক বন্ধুরা, এই যে মানে এখানে হিসাবটা আছে, এই যে মিন্টু কাকু কয়টা?
পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ। পরিতোষ কাকু আটান্ন। অপুদা ছয়ষট্টি সর্বোচ্চ। সুনীল কাকু কয়টা?
চৌচল্লিশ টাকা, উনচল্লিশ,
চৌচল্লিশ। অনিক উনচল্লিশ। পিয়াস নাকি
হ্যাঁ চল্লিশ, আটান্ন,
আটচল্লিশ, মানে আটান্ন করতে। প্রশান্ত উনচল্লিশ। তারপরে নিখিল কাকু উনত্রিশ। নিখিল কাকু সর্বোচ্চ কম।
পঁচিশ আছে, ওই লাখ পঁচিশ আছে।
অখিল কাকু পঁচিশ। গাগু গাগু কত?
আটান্ন,
আটান্ন। জুয়েল কাকু জুয়েল কাকু হয়েছে মাস্টার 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 কত?
আটান্ন আটান্ন লাগে ওটা।
চুয়ান্ন, চুয়ান্ন।
চুয়ান্ন। তো এখানে ড্র হয়েছে কার কার? পরিতোষ পরিতোষ কাকু আর গাগুলুক গাগুলুক। আচ্ছা, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ডটা বাই করো।
চল্লিশ কে লাগছে।
এক মিনিট এক মিনিট।
ঠান্ডা লাগতেছে রে।
দর্শক বন্ধুরা, এখানে অপুদা সর্বোচ্চ মাছ ধরছে, তো এখানে ফার্স্ট যে প্রথম তারে পেয়ে গেছি। দর্শক বন্ধুরা, আমরা যে প্রথম বিজয়ী পেয়ে গেছি, কিন্তু এই যে গাগুলুক এবং পরিতোষ কাকু তারা সমান সমান, মানে ছোট্টু কাকু আটান্ন, পরিতোষ কাকু আটান্নটা মাছ ধরছে। তো তাদেরকে পাঁচ মিনিট দেওয়া হইব। তো এখান থেকে সেকেন্ড এবং থার্ড বিজয়ী আমরা নির্বাচন করব। তো পাঁচ মিনিট তোমাদেরকে দেওয়া হইব, তোমরা কি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
শিশের চাপ দাও, শুরু। পাঁচ মিনিটের জন্য প্রতিযোগিতা করো। তো এখানে যে সবচেয়ে বেশি মাছ ধরবো সে হবে সেকেন্ড। আর আর হ্যাঁ, পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
কয় মিনিট? কয় মিনিট? পাঁচ মিনিট। এ কানি দেয় তা না, হেন যাও, হেবা যাও।
ওই মা
এ ডুববে আছে, ডই উঠলে আছে, এ ডই যে কাম হইতো না।
এই আচ্ছা দেখে তো মাছ নাই।
আরে এটা কুললা লও,
ছোট্ট কাকু সেকেন্ড হইলে মোবাইল পাইবা।
সেকেন্ড হয়েছে একটা আয়ালছে,
কি হইতে তাহলে না
একটা দড়ি আছে রে, একটা দড়ি আছে।
বাবু এক তালা না
বল্লভের মাথা নষ্ট। ছোট্ট কাকু একটা ধরে এগিয়ে আছে।
ধরো
ধরবো এটা হইস না, ধরবো না
কয় কয় মিনিট হয়েছে? বাউন্ন সেকেন্ড।
এটা কখন যেত না করে তিন মিনিট যালো।
না না কইতে হইব।
চুপটা এক মিনিট
প্রথম পুরস্কার পাই আছে অপুদা, এখনো ঘোষণা দিছি না।
গালা খাই আছে বেটা, বিরাট বেদনা তো আছে বুঝলে।
ছোট্ট কাকু দুইটা পাইলছে, সেকেন্ড পুরস্কার পাইলবো ছোট্ট কাকু। পরিতোষ কাকু একটাও না।
মোবাইলটা মোবাইলটা যাইতাছে গা।
মোবাইলটা ছুটে মোবাইলটা ছুটে লেন দিব গা।
মোবাইল
কানিবার কানিবা তা আর কানিবাতে গুরান দে গুরান দে।
এই একবার পাঁচটা ধরে আছে এগুলো
পরিতোষ কাকু শিং মাছ ধরেছে।
কুল্লা লই তা ডুববে আর বইটা কুল্লা লো।
কানি দিস কান দে আতি কান দে কানি দিস কান দে তে হানি মাটি দো মার
আমি টাউন মাইরা ধর নাইলে
মানে মা মাসি দোস
এই যে ছোট্ট কাকু এগিয়ে আছে গাগুলুক।
খিচুড়ি
তিন মিনিট হয়ে গেছে, তিন মিনিট আর দুই মিনিট।
আর দুই মিনিট আছে।
দুই মিনিট আচ্ছা।
অপুদা খুশি খুশি, কি জন্য খুশি সবাই তো বুঝতে পারছে,
খুশি, অনেক খুশি। চিড়ে আছে মাছ ধরে, চিড়ে আছে একবারে চিড়ে আছে।
নাঙ্গা তারপরে
কেউ মানে ধারণাই করতে পারে না অপুদা সর্বোচ্চ মাছ ধরবো।
কে কোনো রেকর্ড করলো না।
আমি বলেছিলাম
গাগুলো ফেল করে বুঝলাম না, আর মতো মাছ ধরে করলো কি?
আসলে ও বুঝে আসতে হইতে পারে, ও তো বাবনি গেছে না।
আমি তো ভাবছিলাম যে নিখিল কাকু হয়তো মানে বিরাট মাছ ধরবো।
কোন কাম হইতো না, শুধু মাছ ধরো।
এই যে ছোট্ট কাকু একের পর এক মাছ ধরতেছে।
এক মিনিট।
এই যে এই যে গাগুলুক তো তার গাগু পরিচয় দিতেছে এখন, আগে দিতাম না বেটা।
আমি আটটা মাছ বেশি ধরছি তোমরা থেকে, সবার থেকে আটটা মাছ বেশি ধরছি।
এই আমরা গাগুলো কাজ আসছে আরেকটা গাগুলো।
মিন্টু কাকু তোমার কাছে তো এটা আশা করা হয় নাই,
আমি তো ডরাইছিলাম।
সবাই ডরাইছে। এই যে মিন্টু কাকু রে, ছোট্টু কাকু রে, মিন্টু কাকু ঘটনাটা কি?
তুমি আমরা তারপরে করে বিশ পঁচিশটা ধরে এলাম,
আজকে কি হচ্ছে?
আচ্ছা দরকার আলু ওটা
একবার বিশটাও ধরতাম না।
এই বেড়া বিশটা ধরছে না, কয়টা ধরছে? চুয়ান্ন না চুয়ান্নটা ধরছে।
কম দছে না,
ধরতা লয় কাকুর যায় যে ডেক ডুবিয়েছি,
চুয়ান্ন না আরো কমে লয়।
প্রথমে করে গালা লাগিয়া সর্বপ্রথমে করে মানে হিঙ্গিতে উঠছে।
প্রথমে আমার প্রথমে দিছে
ডেক যে ডুবিয়েছিন কারণ মাছ গেছে না মনে হয়।
মাছ ধরার সময় আবার ব্যথা হচ্ছে না, মানে ব্যথা হচ্ছে।
এ আর দশ সেকেন্ড, দশ সেকেন্ড। শিশির কোয়েলাইস কোয়েলাইস,
মাছ ধরলে শিসলে জায়গা দিচ্ছে।
পাঁচ চার তিন দুই এক।
হাত তুলো, হাত তুলো, হাত তুলো, হাত তুলো, হাত তুলো, আসো আসো দেখি।
কটা হয়েছে লাস্টে যে দুইটা দুইটা মনে হয় একটু আগে আছে।
এই যে পরিতোষ কাকুর মাছ গণা হইতাছে, কয়টা?
এক দুই তিন চার
দশটা নয়টা নয়টা এগারোটা এগারোটা এগারোটা
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
দুইটা বেশি আছে।
এগারো, এগারো। ছোট্ট কাকু কয়টা?
নয়টা নয়টা।
হ্যাঁ গনি গনি এদিকে আয়ো।
এ নয়টা নয়টা নয়টা।
কয়টা তোমার কয়টা? তো এই পাঁচ মিনিটে ছোট্ট কাকু ধরছে নয়টা আর পরিতোষ কাকু ধরছে এগারোটা। তো দর্শক বন্ধুরা, এই যে চতুর্থ হইছে মাস্টার কাকা। কই কাকা? কাকা না,
হেডে হেডে হেডে
কাকা যে মাছ ধরা শুরু করছি না, আমরা ভাবছিলাম যে ফার্স্ট হয়ে যাইব। তুমি তোমার অনুভূতি কি চতুর্থ হইয়া?
অনুভূতি বলতে আসলে প্রতিদিন তো আর মাছ সমান ধরা যায় না, আর সর্বপ্রথমে শিং একটা আঙ্গুলো লাগিয়া করে উঠে আসছে, তার জন্য আর পারা গেল না।
যাই হোক, অংশগ্রহণটাই মানে মূল বিষয়, ঠিক আছে।
হ্যাঁ, অনেক বড় অংশগ্রহণ অনেক।
তো চতুর্থ পুরস্কার তুলে দিছে শিশির, জুমন পাইছে আর কি।
আমার টেন করে
জুমন কি খুশি না?
যেমন করছি না নাহলে তো কইলো আমার টেন দেও।
খুশি। তো এই যে তৃতীয় পুরস্কার তুলে দিতেছে গাগুলুকের হাতে। সবাই ভাবছেন যে ঘাঘুলোক ফার্স্ট হইব, কিন্তু ঘাঘুলোক হয়ে গেছে তৃতীয়। ঠিক আছে, ঠিক আছে, হাতে তালি কই?
রাগুলো কাপতাছে, শীত করতেছে, শীত করতেছে।
আচ্ছা দেয় না।
দুইবার প্রতিযোগিতা দিও তুমি বেটা সেকেন্ডটা হই তাহলে না। ঠিক আছে, ঠিক আছে। তো সেকেন্ড হইছে এই যে পরিতোষ কাকা, পল্লবের বাবা। পল্লব খুশি নাকি? হ্যাঁ, মোবাইলে ভাই আছে, হাতে তালি কই?
কইছি মোবাইল আনবো।
ঠিক আছে। তো ফাইনালি প্রথম পুরস্কার তুলে দেওয়া হইতাছে। প্রথম হইছে অপুদা, সর্বোচ্চ মাছ ধরছে। এই যে
সবাই বলো হ্যাপি হ্যাপি।
হাতে তালি কই? কম হয়ে গেছে।
এই সবাই বলো।
অপুদা, তোর অনুভূতি কি?
অনুভূতি তো অনেক ভালো, তবে গালা খাইছি, অনুভূতি বোধ হয়েছে ঠান্ডা।
কোন আমি এটা তুলে দেব সবার।
তো যারা যারা অংশগ্রহণ করছেন সবার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে। জুমন সবাই দাও।
হ্যাঁ
ও হেল দা
ঠান্ডা লাগেছে।
দেন। এই যে নিলাম সান্ত্বনা পুরস্কার পাই অনেক খুশি হয়েছি।
সান্ত্বনামূলক, নেত্রকোনা থেকে আয়া সান্ত্বনামূলক।
তো আনন্দ উল্লাসে মোহিত ছিল আজকের প্রতিযোগিতা। আমাদের গ্রামে আগে কখনো এরকম প্রতিযোগিতার আয়োজন করা হয় নাই, প্রথমবার সবাই একসাথে মানে এরকম একটা আয়োজনে অংশগ্রহণ করছে। তো সবাই খুব আনন্দ পাইছে, সবাই খুব এনজয় করছে। আশা করি আপনারাও খুব আনন্দ পাইছেন। তো ভিডিওটা কেমন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানায়েন। তো আশা করতেছি আগামীতে এরকম প্রতিযোগিতার আয়োজন করব, তো দেখা যাক করতে পারি কিনা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এরকম আরও আনন্দময় ভিডিও সামনে আপনাদেরকে উপহার দিব। তো সবাই ভালো থাকবেন, টাটা।